আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ নিয়ে এসেছি অথেন্টিক পাউন্ড কেক। এক ব্যাটার দিয়ে চকলেট কেক এবং ভ্যানিলা কেক দুটোই দেখাবো। তো চলুন দেখি। এখানে বাটার নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। এখানে আইসিং সুগার দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি আমি গুঁড়ো করে তারপরে সেটা ব্যবহার করছি। গুঁড়ো চিনি ব্যবহার করছি যে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। ভালো করে বিট করছি। আর এখানে 4টা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে ডিম দিচ্ছি আর বিট করছি। এখানে হলো আমি দুটো কেক তৈরি করব, সেজন্য সব ডাবল নিয়ে নিচ্ছি। ভালো করে ডিমগুলো দিয়ে বিট করে নিচ্ছি, অল্প অল্প ডিম দিচ্ছি আর বিট করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে বিট করে নেওয়ার পরে অন্যান্য উপকরণগুলো আমি মিশিয়ে নিব। বিট করা হয়ে গিয়েছে। এখন আমি ময়দা নিয়ে নিয়েছি এখানে 2 কাপ পরিমাণ, চেলে নিব সব কিছু। ময়দার থেকে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আমি উঠিয়ে নিয়েছি, তার বদলে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে আমি মিশিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্ট অনেক ভালো আসে। গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ, দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। দেখুন সুন্দর করে চেলে নিতে হবে। চেলে সব কিছু আবার উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি যেই ব্যাটারটা তৈরি করে রেখেছি তার মধ্যে অল্প অল্প করে ময়দার মিশ্রণটা দিব আর মিশিয়ে নিব। আপনারা এভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে পারেন। আবার সব ময়দাগুলো নিয়ে এগ বিটার দিয়ে ভালো করে বিট করে নিতে পারেন। এখানে আমি এগ বিটার দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি, বেশিক্ষণ না, অল্প সময়ের জন্যে। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ পরিমাণ, আর 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। দেখুন দিয়ে খুব তাড়াতাড়ি বিট করে নিলাম 10 সেকেন্ডের জন্য করে। এখন আমি একটা মোল্ড তৈরি নিয়ে নিয়েছি। এখানে বেকিং পেপার বিছিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। দুটো মোল্ড ব্যবহার করব, এখানে পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। বাকি ব্যাটারে আমি 1 টেবিল চামচ কোকো পাউডার এবং হাফ চা চামচের মতো চকলেট এসেন্স দিয়ে আর কিছুটা লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার চকলেট পাউন্ড কেক। দেখুন মিশিয়ে নিয়েছি সুন্দর করে। এখন আরেকটা মোল্ডে ঢেলে নিয়েছি আর একটা কেকের মাঝখানে ফাড়া ফেটে যায় সেটা করার জন্য আমি ছুরিতে তেল লাগিয়ে মাঝখান দিয়ে কেটে দিলাম। দেখুন আমার কেক দুটো হয়ে গিয়েছে, চকলেট কেক এবং ভ্যানিলা পাউন্ড কেক। আমি উপরে সুগার সিরাপ দিয়ে দিলাম। ঠান্ডা হলে মোল্ড আউট করে নিয়ে কেটে নিব। হয়ে গেল মজাদার চকলেট কেক এবং ভ্যানিলা পাউন্ড কেক। কেমন হলো আমার রেসিপি জানাবেন।